রিয়াজের পরে ফেরদৌসের পরে যদি কাউকে স্টার বলে, Shakibকে কিন্তু আপনার স্টার বলতে হবে ভাই। Shakibের একটা জায়গায় আমি যেটা আমার কাছে খারাপ লেগেছে আমি বলেছি, কিন্তু আরো 9টা জায়গায় তো ভালো করেছে, আরো 9টা জায়গায় তোর ভালো। ওর কারণে তো আজকে আমরা আমার ইন্ডাস্ট্রি এখন বেঁচে আছে, চলচ্চিত্র মানুষ দেখে, এখন ঈদে দেখুক আর ঈদের বাইরে দেখুক, ওর কারণে কিন্তু 10টা লোক হলে যায়। এটাও কিন্তু আমাকে বলতে হবে। ওর যেটা অবহেলা ছিল মানুষ আমাদের প্রতি, এই অবহেলাটা আমি প্রতিবাদ করেছি, তার মানে এই নাও কিন্তু খারাপ।
সাইফুল ভাই, আপনার ওই ইন্টারভিউ ঘিরে একটা জিনিস একটু নেগেটিভ নিচ্ছে আর কি, যেটা হলো বলছেন যে Shakibkhan মারা গেল, মানে জানাজা আসবেন না বা এরকম কিছু।
দেখেন, আমিও কিন্তু মাঝে মধ্যে আমার বাবাকে বলতাম কিংবা আমার সন্তানকে বলতাম, এই তোর কিছু একটা হলে আমি যাবো না। তার মানে কি ওকে আমার বাড়িতে আমি বলতে পারবো না, আমার ভাইকে আমি বলতে পারবো না, আমার বাবাকে আমি বলতে পারবো না? আমি আমার অভিমান থেকে বলেছি যে আমি ওর জানাতে আসবো। কোনো মুসলমান কি কোনো মুসলমানের জানাজায় না আসতে পারে?
এটা কি আক্ষেপ থেকে বলেছেন?
আক্ষেপ দেবো। তার মানে কি আমার কাছে আমি কি Shakibের লাগে আছি না? আমি ও যেটুকু অবহেলা করে, যেগুলো ও মাথায় নেয় না, সেগুলো শুধু প্রতিবাদের, আমি যদি নর্মালি বলতাম তাহলে এটা ও মাথায় নিত না। আমি প্রতিবাদের মাধ্যমে সেটা বলেছি, আমি ওকে আসতে বলেছি, আমি কিন্তু বলি নাই তুমি আর এসো না, ও আসতে বলেছি। এটা শুনে হয়তো বলতে পারে যে না, সাইফুল ভাই তো আমাকে কখনো এই ধরনের কথা বলে না, সাইফুল ভাই তো কখনো আমাকে নিয়ে চেতে না, সাইফুল ভাই তো আমাকে নিয়ে অনেক যুদ্ধ করেছে, সাইফুল ভাই আমাকে নিয়ে অনেক প্রতিবাদ করেছে, আজকে সাইফুল ভাই এই কথাটা বলবে। এটাই যখন বিশ্লেষণ করবে, অ্যানালাইজ করবে, তখন কিন্তু Shakib কিন্তু হয় আমাকে ভুল বুঝবে, নতুবা প্রতিটা অনুষ্ঠানে ও আমাদের সাথে থাকবে, আমাদের সাথে কি করে ও থাকলে হয় কি আমরা একটা প্রাণ পাই। যেমন আপনার ওর পাবলিক, ওর যদি একটা ইন্টারভিউ নেন আপনার প্রাণ পান না বলেন, এ তো অস্বীকার নয়। আমার ইন্টারভিউ নিয়ে প্রাণ পাবেন আপনারা? আমার মতন সগরুদ্দিনের ইন্টারভিউ নিয়ে আপনারা প্রাণ পাবেন না। ও থাকলে আমাদের সেই অনুষ্ঠানটা প্রাণ মতো হয় এবং আমরা উৎসব মুখর থাকি। এই কারণে আমার প্রতিবাদ করে, সেটা মৃত্যু দিবসে হোক, সেটা ওই কোনো বিবাহ বিচ্ছেদে হোক, যে সেটা কোনো অনুষ্ঠানে হোক, আমরা Shakibকে আশা করি।
সাইফুল ভাই, ছোট্ট একটা প্রশ্ন, আপনি বলছেন যে প্রতিবাদ কণ্ঠে বলছেন দেখে Shakibkhan বিষয়টা আমলে নিচ্ছে।
হ্যাঁ,
আসলে Shakibkhanকে তো তৈরি করেছেন আপনি বা আপনার মতো আরো যারা পরিচালক,
আমি না, আমি এই যে একটি কথা কিন্তু আমার কিন্তু খুব কষ্ট লাগে।
আপনি বা আপনার মতো পরিচালক।
প্রত্যেকটা পরিচালক, একটি পরিচালকের মেধা দিয়ে, এক মিনিট, একটি পরিচালকের মেধা দিয়ে একটি শিল্পী জন্ম দেওয়া হয়। সেই আমরা কি করি, আমি বলি পরিচালক হলো ইঞ্জিনিয়ার, একটি পরিচালক একটা বিল্ডিং এর ইঞ্জিনিয়ার। আমরা কেউ ওই মানে আইগা দেই, ইট আইগা দেই।